Dear viewers, welcome to the geopolitical show, The Chessboard, where we discuss various geopolitical phenomena in a very systematic fashion. আমি আপনাদের হোস্ট ফারহান ইনতিশার খালেদ। মূলত বাংলাদেশ এবং বিশ্ব রাজনীতিতে ঘটে যাওয়া বিভিন্ন জিওপলিটিক্যাল ফিনোমেনার সাবস্ট্যান্সিয়াল একটা এক্সপ্লেনেশন এবং কম্প্রিহেন্সিভ ডিসকাশন আপনাদের সামনে তুলে ধরা এবং এক্সপার্ট অপিনিয়ন দিয়ে ভ্যালিডেট করার জন্য আমাদের শোটি গড়ে তোলা হয়েছে। আশা করি প্রত্যেকটি এপিসোড থেকে আপনারা প্রতিটি ডিসকাশনের যে সাবস্টেন্সটা রয়েছে সেটা এক্সট্রাক্ট কিংবা ডিরাইভ করে নিয়ে যেতে পারবেন। আমরা আজকে যে ব্যাপারে ডিসকাস করব এবং আমার পেছনে আপনারা যে ম্যাপটা দেখতে পাচ্ছেন তাতেই বুঝে গেছেন হয়তো আমরা মিয়ানমার নিয়ে ডিসকাশনে আগাচ্ছি। এখন মিয়ানমার নিয়ে আমরা কি ডিসকাস করতে যাচ্ছি? মূলত মিয়ানমারের সাথে ইন্ডিয়ার যে রিজনাল ডাইনামিক্স আমরা রিসেন্ট পাস্টে দেখতে পেয়েছি, সেটা হচ্ছে কোকো আইল্যান্ডস নিয়ে এই দুটো দেশের মধ্যে যে একটা ডিসকাশন আমরা দেখতে পেয়েছি সেটা সম্পর্কে একটা কম্প্রিহেন্সিভ ডিসকাশন করব এবং অ্যাজ পার্ট 2 আমরা মিয়ানমারের internal stability, security and the possibility of a democratic election এই ব্যাপারে একটা কম্প্রিহেন্সিভ ডিসকাশন করব। আশা করি আমাদের সাথেই থাকবেন, খুবই এক্সাইটিং একটা ডিসকাশন হবে। এবং অ্যাজ ইউজুয়াল মূল বিষয় কিংবা বক্তব্যে যাওয়ার আগে এ ব্যাপারে ছোট্ট একটা ভিডিও দেখে আসি। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার সাথে আজ স্টুডিওতে উপস্থিত আছেন মেজর জেনারেল ডক্টর মোহাম্মদ নাঈম আশফাক চৌধুরী। তিনি একজন সাবেক সামরিক সেনা কর্মকর্তা এবং একসাথে একজন ভূরাজনৈতিক বিশ্লেষক। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
For having me.
স্যার, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ইনশাল্লাহ।
Thank you sir.
Thank you.
Sir, আমরা কি আগাতে পারি ইন্টারভিউ?
G sure sure.
জি স্যার। Sir, আমি আসলে জানতে চাচ্ছিলাম যে আমরা প্রথম পার্টে এক্সপ্লোর করব ইন্ডিয়া এবং মিয়ানমারের মধ্যে কিছুটা ডাইনামিক্স। স্যার, এই যে কিছুদিন আগে কিছু আর্টিকেল আমরা দেখতে পেয়েছি কোকো আইল্যান্ডস, এই চেইন অফ আর্কিপেলাগো নিয়ে কিন্তু স্যার কিছু কথা উঠছিল যে মানে এটা আসলে ইন্ডিয়া এবং মিয়ানমারের মধ্যে এটা কার আধিপত্য আছে এর উপর। স্যার, কোকো আইল্যান্ডসের আসল আপনার জিওগ্রাফিক্যাল লোকেশনটা ঠিক কোথায়?
জি, অনেক ধন্যবাদ। And again, thank you for having me here in this program.
Of course sir,
I am really honored to be here.
thank you sir.
Coco আইল্যান্ডটা হলো মিয়ানমার থেকে প্রায় 250 কিলোমিটার সাউথে এবং আন্দামান নিকোবরের যে সবচেয়ে নর্থ যে আইল্যান্ড, এটাকে ল্যান্ডফল আইল্যান্ড বলে।
G sir. জি স্যার।
এই ল্যান্ডফল আইল্যান্ড থেকে মাত্র 20 কিলোমিটার নর্থে।
জি স্যার।
এইটা ইট কম্প্রাইজেস মেইনলি তিনটা ছোট ছোট দ্বীপ।
জি স্যার।
একটাকে বলে গ্রেট কোকো, একটাকে বলে লিটল কোকো, আর একটা হলো টেবল আইল্যান্ড।
জি স্যার। টেবল।
এবং ছোট ছোট, ছোট বলতে আমি এতটুকু আর কি, সে 10 kilometers by 2 kilometers, এরকম খুব ছোট।
G sir. জি স্যার।
সো এইটার যদি হিস্ট্রি বলি, 1600 শতাব্দীতে এটা ছিল কিন্তু পর্তুগিজের আন্ডারে এবং পরবর্তীতে যখন ব্রিটিশ ইন্ডিয়া দখল করে ফেলল, তখন 18 সেঞ্চুরিতে এটা ব্রিটিশের আন্ডারে চলে আসে।
জি স্যার। জি স্যার। জি জি
ব্রিটিশরা তখন এইটাকে ব্যবহার করে, যেমন আমরা জানি 1857 সালে সিপাহী বিপ্লব হয়েছিল। সেই সিপাহী বিপ্লবে যারা বিদ্রোহ করেছিল তাদেরকে ওই কালাপানি যে বলা হতো, এই কালাপানির অংশ হিসেবে তাদেরকে পাঠাতো এই কোকো আইল্যান্ড, আন্দামান দ্বীপপুঞ্জ।
জি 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 স্যার।
সো এরা এইটা চলে 1937 সাল পর্যন্ত। 1937 সালে বার্মাকে যখন ক্রাউন কলোনি হিসাবে ডিক্লেয়ার করা হয়, তখন এই কোকো আইল্যান্ডটা চলে আসে বার্মার মধ্যে।
বার্মার কাছে।
তাহলে কার থেকে কার কাছে গেল? ব্রিটিশ থেকে গেল বার্মার কাছে।
জি sir.
Remember, it is not from India to Myanmar.
G sir. এখানে যদি স্যার একটু ইন্টারজেক্ট করি।
এই পয়েন্টটাই ইম্পর্টেন্ট।
জি স্যার, এটাই ইন্টারজেক্ট করতে যাচ্ছিলাম যে রিসেন্ট কিছু লিটারেচার না স্যার, আর্টিকেলে দেখা যাচ্ছে যে অনেক ইন্ডিয়ানরাই মনে করছেন যে আসলে it was India, independent India, যারা কিনা as a token of appreciation or as a gift এই কোকো আইল্যান্ডসের চেইনটাকে মিয়ানমারকে গিফট হিসেবে দিয়েছিল। এটা তো তাহলে sir completely fabricated.
Completely fabricated, a propagation by India, যেটা সবসময় তারা করে আর কি, সকল ক্ষেত্রেই করে।
G sir. আচ্ছা, জি স্যার।
এটাও তাদের একটা প্রপাগেশন আর কি।
জি স্যার।
তো 1937-এ এইটা বার্মার আন্ডারে যায় ক্রাউন কলোনি হিসেবে এবং এইটা গিয়েছে ব্রিটেন থেকে, ব্রিটিশ সাম্রাজ্য থেকে বার্মার কাছে।
1937 হলে তো স্যার প্রায় 10 বছর আগে। জি স্যার। জি স্যার। জি স্যার।
যখন 1948 সালে বার্মা স্বাধীন হয়, তখন ন্যাচারালি এইটা it became part of the Burma.
জি স্যার। G sir.
So ব্রিটিশরাই তখন ভাগ করে দিয়েছিল যে পাকিস্তান কোনটা হবে, কতটুকু হবে, বার্মা কতটুকু হবে এবং ইন্ডিয়া কতটুকু হবে। সো সেই ভাগ অনুযায়ী এই কোকো আইল্যান্ডটা কিন্তু চলে গিয়েছে বার্মার আন্ডারে।
আচ্ছা।
সো যে প্রপাগেশন এখন ইন্ডিয়ানরা করতে চাচ্ছে যে ইন্ডিয়া দান করেছে একটা island, this is completely fabricated, একটা ফলস নিউজ।
জি স্যার। G sir. জি স্যার। তাহলে স্যার আমরা যদি আসলে এই ফ্যাব্রিকেশনের প্রসেসটাই যদি একটু অবজার্ভ করি, সেখান থেকে যদি আমরা একটু মানে প্রভিডেন্টলি সামনের দিকে তাকাই, এমন কি কোনো ফিউচার আসতে পারে যেখানে হচ্ছে ইন্ডিয়া কোনো একটা দাবি করে বসতে পারে এই চেইন অফ আইল্যান্ডস এর উপর, কোকো আইল্যান্ডস এর উপর?
দাবি তো করতেই পারে, বাট এটা নিষ্ফল আবেদন হবে।
নিষ্ফল আবেদন।
আমার কথার যুক্তি হলো এইভাবে যে মেরিটাইম বাউন্ডারি বলে একটা জিনিস আছে।
জি স্যার।
এই মেরিটাইম বাউন্ডারিটা নির্ধারিত হয় ইটলসের মাধ্যমে এবং এই ইটলসে যখন যে সিদ্ধান্ত দেয়া হয়, এটা কিন্তু পৃথিবীর কোথাও আর চ্যালেঞ্জ করা যায় না।
জি স্যার। জি স্যার, অফকোর্স। জি sir.
So ITLOS Myanmar, India, Bangladesh এবং সব দেশের অ্যাকচুয়ালি মেরিটাইম বাউন্ডারিগুলো তারা নির্ধারণ করে দেয় এবং সেই নির্ধারণ অনুযায়ী 1986 সালে বার্মা, তৎকালীন বার্মা, এখন তো মিয়ানমার, বার্মা এবং ইন্ডিয়ার মধ্যে যে চুক্তি হয়েছে, সেই চুক্তি অনুযায়ী কিন্তু মিয়ানমারের যে মেরিটাইম যে বাউন্ডারি হয়েছে, এই মেরিটাইম বাউন্ডারি কোকো আইল্যান্ডটাকে মিয়ানমারের অংশ হিসাবে ধরেই কিন্তু মেরিটাইম বাউন্ডারি হয়েছে।
Yes sir. জি স্যার। মিয়ানমার স্যার. জি স্যার। জি স্যার।
প্রায় 14টা তোমার ইয়ে ছিল স্থানাঙ্ক, ভৌগোলিক স্থানাঙ্ক বলে এটাকে, 14টা ভৌগোলিক স্থানাঙ্ক নির্ধারণ করে তারপরে মেরিটাইম বাউন্ডারি হয়েছে এবং এই স্থানাঙ্কগুলো কিন্তু কোকো আইল্যান্ডকে ধরা হয়েছে বার্মার ভেতরে এবং সেই অনুযায়ী চুক্তি হয়েছে ইন্ডিয়া এবং বার্মার মধ্যে 1986 সালে।
জি স্যার। 86 সালে।
সো আমরা চুক্তি করেছি, ইন্ডিয়া চুক্তি করেছে বার্মার সাথে যে Coco Island is yours এবং এই ভৌগোলিক যে স্থানাঙ্ক এটা ধরেছে কোকো আইল্যান্ডের মধ্যে করে আমি চুক্তি করলাম।
জি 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 sir. Yours.
এখন বলছি no, Coco Island is ours, it can never be done.
Of course sir.
So একটা আন্তর্জাতিক চুক্তি যেখানে করেছে, আমি এইখানে কোনো সম্ভাবনাই দেখি না।
জি স্যার। আচ্ছা, এটা তো স্যার তাহলে আরবিট্রেশন হয়েই গেছে, প্রসেস কমপ্লিট।
হয়ে গেছে, অলরেডি ডান
স্যার এই যে আন্দামান এবং নিকোবর আইল্যান্ডসের কথা যে বললেন, এবং খুব কাছে কিন্তু আপনি যেটা বললেন যে কিছু কিছু আর্টিকেলে বলা হয়ে থাকে বা লিটারেচারে বলে যে এখানে হচ্ছে প্রায় বা মানে 200 কিলোমিটার্স মানে ইন ডিস্টেন্স, এবং আপনি স্যার যেটা বললেন 20 kilometers in distance from the যে ল্যান্ডফল আইল্যান্ড খুব সম্ভবত, তো ওখান থেকে এতটা কাছে, তো স্যার এটাকে কি ইন্ডিয়া একটা সিকিউরিটি ইমপ্লিকেশন হিসেবে দেখছে যে মিয়ানমার কখনো হয়তো ওখানে কোনো ইনস্টলেশন বসাতে পারে, যে একটা মিলিটারি ইনস্টলেশন।
আইল্যান্ড।
স্যার, আপনি কিন্তু বলেছেন যে চেইন অফ ভায়োলেন্স এটা কিন্তু ছোট, মানে খুব একটা বড় পরিসরের জায়গা নয়। তো সেখানে কি এমন কোনো সম্ভাবনা থাকতে পারে যেখানে হয়তো আমরা দেখতে পারি যে মিয়ানমার কোনো একটা মিলিটারি ইনস্টলেশন বসিয়েছে for the sake of its own maritime security?
Right.
G sir.
আমার কাছে একটা ম্যাপ আছে।
Of course sir, please দেখান sir.
আমি একটু দেখাতে পারি।
Of course sir, please.
একটু ব্রড ক্যাটাগরিতে যদি আমরা বলি যে লোকেশন অফ কোকো আইল্যান্ড, এটা হলো কোকো আইল্যান্ড, এইটা মিয়ানমারের শেষ অংশ, বাংলাদেশ এই জায়গাতে, আন্দামান নিকোবর হলো এই জায়গাতে।
G sir. G sir. জি স্যার. জি স্যার. জি স্যার.
সো এখান থেকে, কোকো আইল্যান্ড থেকে Andaman Nicobar is very very close, 20 kilometers.
Very close. Yes sir.
আর আরেকটা চোক পয়েন্ট আছে এই ইন্দো প্যাসিফিকের জন্য, সেটাকে আমরা বলি Strait of Malacca.
Malacca, of course.
So Strait of Malacca is also very close.
Very close.
এর সাথে যদি যোগ করি যে এই ম্যাপটা, এইটা হলো স্ট্রিং অফ পার্লস। এই যে ছোট যেটা, উপরের যেটা, এটা string of pearls, যেটা চাইনিজ বিআরআইয়ের একটা অংশ হিসেবে।
Yes sir. Yes yes sir. G sir. Yes sir, বিআরআই অংশ।
হ্যাঁ, এই স্ট্রিং অফ পার্লসটাকে কন্ট্রোল করতে পারবে যদি কোকো আইল্যান্ডটা তাদের কোনো প্রো চাইনিজ কেউ যদি আসে তখন। So this is a very strategically important একটা লোকেশন টু এনফোর্স এই যে তার যে স্ট্রিং অফ পার্লস, এইটাকে সেভ করা।
জি স্যার। জি স্যার।
নাম্বার 2, একটা oversight on in Andaman Nicobar এবং সেই সাথে যে মালাক্কা স্ট্রেইট আছে, এই মালাক্কা স্ট্রেইটটাকেও কিন্তু সে কন্ট্রোল অথবা নেভিগেট করতে পারবে অথবা একটা ডমিনেন্স বা ইনফ্লুয়েন্স করতে পারবে।
Nicobar. জি স্যার। ন্যাভিগেট করতে। Of course sir.
So এই জন্য this is very important not only for China but also for Quad as a whole.
G sir. G sir, of course, of course sir.
আর তার প্রায় 70-80% ইম্পোর্ট অ্যান্ড এক্সপোর্ট যায় এই রুটটা দিয়েই, সি রুটটা দিয়ে, নিচের যে দাগটা দেখা যাচ্ছে এই C রুটটা দিয়ে।
G sir. G sir. এবং স্যার, এই রুট দিয়ে তো প্রায় মানে গ্লোবাল অয়েল ট্রেডের 1/3 ওই দিক দিয়ে।
1/3 এদিক দিয়ে যায়।
জি স্যার।
সো এজ সাচ এইখানে যদি চাইনিজ কোনো স্থাপনা এখানে বসে, মিলিটারি স্থাপনা বসে, that will ensure safety, security of Chinese interest and also from Quad perspective যে এইটা that will threaten the interest of Quad, যার কারণে কিন্তু cocoa is very important.
জি sir. আচ্ছা স্যার। Sir, তাহলে কি যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে মিয়ানমার আপনার রুলিং মিলিটারি হুন্তা, তারা কিন্তু মূলত চায়নার সাথে একটা ভালো সম্পর্কে আছে, সিমেকের অংশ তারা, এবং এখানে আপনার একদম কিউকফিউ থেকে একদম কুনমিং পর্যন্ত আবার একটা অয়েল এবং গ্যাস distribution line রয়েছে।
Yes,
তো সেক্ষেত্রে কি আমরা দেখতে পাচ্ছি যে মানে একটা চায়নার সাথে একটা কম্প্রোমাইজে এসে যে তারা এখানে কোনো একটা মিলিটারি ইনস্টলেশন দিল for the sake of mutual benefit of the both countries, এর এমন কিছু কি হতে পারে স্যার?
হতে পারে, কোনো সন্দেহ নাই।
জি স্যার।
1971 থেকে কিন্তু বার্মিজ নেভি ওই জায়গাতে, 1971 সাল থেকে, এবং যেটা নাইনটিন 98-এ ইন্ডিয়ান ডিফেন্স মিনিস্টার বলেছিলেন যে 94 থেকে 30 বছরের জন্য লিজ দিয়েছে মিয়ানমার এই কোকো আইল্যান্ডকে টু চায়না।
জি স্যার। জি স্যার। জি। আচ্ছা।
এবং যেটা আবার 30 বছরের জন্য রিনিউ করেছে বলে শোনা যায়।
আচ্ছা sir।
But none of the country agreed, মানে বা তারা বলেছে এটাকে স্বীকার করে নিয়েছে, নাইদার চায়না নর মিয়ানমার।
আচ্ছা।
কিন্তু এই জায়গাতে যেটা ফিজিক্যালি যেটা দেখা যাচ্ছে যে রানওয়ে যেটা আছে, রানওয়েটা প্রায় 2300 মিটার বড় করেছে, ওইখানে হ্যাঙ্গার দিয়েছে এবং কিছু কিছু সিগন্যাল ইন্টেলিজেন্স ইকুইপমেন্ট অথবা সিগনেচার পাওয়া যাচ্ছে ওই জায়গাতে।
জি জি। আচ্ছা। আচ্ছা।
সো 2300 মিটারের সিগনিফিক্যান্স কি? 2300 মিটারের সিগনিফিক্যান্স হলো চাইনিজ যত ফাইটার, যত ট্রান্সপোর্ট ক্যারিয়ার, যত মিলিটারি, যত এয়ারক্রাফট আছে, সব কিছুই কিন্তু ল্যান্ড করতে পারবে এই 2300 মিটারের মধ্যেই।
হুম। জি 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 জি।
So if they keep this, এইটাকে যদি ফাংশনাল রাখে, তাহলে যে কোনো সময় চায়নার যে মিলিটারি এয়ারক্রাফট যেগুলো আছে, they can come and occupy, এখান থেকে টেক অফ, ল্যান্ডিং সব কিছু করতে পারবে।
জি স্যার। জি sir. আচ্ছা স্যার। স্যার, এখানে যে ইনফ্রাস্ট্রাকচার আছে এটা আসলে আপনার ইয়ে করেছে কারা, ফান্ডিং করেছে কারা? মিয়ানমার?
এইটা তো ইয়েরা বলে না, মিয়ানমার বলে না যে এটা কে ফান্ডিং করেছে।
আচ্ছা স্যার। আচ্ছা।
বাট এইটা ধারণা করে আর কি, কারণ মিয়ানমারের এখন যে অবস্থা আছে সেই অবস্থা তারা এইরকম একটা ফিনান্সিয়াল ইয়ে করবে, ইনভেস্ট করবে, এটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে।
জি স্যার। জি স্যার। আচ্ছা, অফকোর্স।
প্লাস হ্যাঙ্গারও তারা নতুন আর একটা হ্যাঙ্গার করেছে এবং সিগন্যাল ইন্টেলিজেন্স, যেটা সিগিন্ট বলি আমরা, ওই সিগন্যাল ইন্টেলিজেন্সের অনেক জিনিস পাওয়া যাচ্ছে ওই জায়গাগুলোতে আর কি।
আচ্ছা। Okay sir. Sir, তাদের এখনকার যে অবস্থা, এখন তো এই ধরনের ইনফ্রাস্ট্রাকচার তাদের প্রায়োরিটি মানে স্পেকট্রাম কথাও নয় স্যার।
হওয়ার কথা নয়। জি জি
তো স্যার এখানে কোনো একটা তো আছে sir, invisible hand sir.
right,
Sir সেক্ষেত্রে এখন আমি আপনাকে কোয়েশ্চেন করতে চাচ্ছিলাম, ইন্ডিয়ার পার্সপেক্টিভে আবার যাই, যে কলাদান মাল্টিমোডাল প্রজেক্ট।
কালাদান, রাইট।
এখন ইন্ডিয়ার যে এইমটা ছিল, ফ্রম my understanding, তারা চাচ্ছিল যে সেভেন সিস্টার্সে আমাদের বাংলাদেশের চিকেন নেক করিডোর ছাড়াও আরেকটা করিডোর ইউজ করে ওই আইজল মিজোরাম পর্যন্ত হচ্ছে কি একটা আপনার এখানে হচ্ছে আপনার ল্যান্ড বেস এবং রিভার বেসড হচ্ছে একটা ওয়াটার বেসড ইয়ে করার, মানে একটা কমিউনিকেশন লাইন তৈরি করার।
জি।
তো এটা স্যার বর্তমান অবস্থা কি? এই যে আপনার আমি খুব রিসেন্টলি দেখেছি যে দুটি দেশই আবার প্রায়োরিটাইজ করতে চাচ্ছে তাদের এই প্রজেক্টটাকে, এবং it's been stalled midway, কিন্তু আপনার এখন কি তারা আবার আগাচ্ছে যে আপনার এই যে কলাদান মাল্টিমোডাল প্রজেক্ট নিয়ে?
হুম। এইটা তো হলো তাদের জন্য একটা strategically very very important a project ইন্ডিয়ার জন্য।
G sir. জি স্যার।
শিলিগুড়ি করিডোরকে যদি তারা অ্যাভয়েড করতে চায়, তাহলে they need an alternative একটা রুট দরকার।
Yes sir.
আর নাম্বার 2 হলো এই রুটে গেলে তারা 700 কিলোমিটার তারা কম জার্নি করে they can transport their logistics, 700 kilometers.
So this is very important for them.
Logistic cost অনেক কমে যাবে তাহলে।
অনেক কমে যাবে।
জি স্যার।
সো এইটা হলো প্রথমে যাবে সি রুট দিয়ে ক্যালকাটা টু সিতওয়ে, সিতওয়ের থেকে কালাদান যে রিভার আছে সেই রিভার দিয়ে যাবে পালেতোয়া, পালেতোয়া থেকে জানপুই বলে একটা জায়গা আছে মিজোরামের বর্ডারে, এইটা বাই রোড, এবং ওইখান থেকে আইজল পর্যন্ত বাই রোড।
সিতওয়ে। জি স্যার। জি স্যার। জি স্যার। আইজল পর্যন্ত।
তো তারা অনেক টাকা ইনভেস্ট করেছে, এইটা প্রায় 400 কোটি রুপি তারা খরচ করে ফেলছে অলরেডি এখানে এই জায়গায়।
জি স্যার।
সিতওয়েতে পোর্টে তারা অনেক টাকা খরচ করেছে এবং সিতওয়ে পোর্টের যে অপারেশন এটাও ইন্ডিয়ান কোম্পানিরা কিন্তু এটা এখনও পরিচালনা করছে।
জি স্যার।
কিন্তু Arakan Army, as you know, যে Arakan Army has captured almost all the whole of Rakhine, including Chin স্টেটের Paletwa.
G sir.
So Paletwa is one of the very very important key point for implementing Kaladan project.
Yes sir.
So এই জায়গাতে সিতওয়ে টাউনটা শুধুমাত্র বাকি আছে।
জি স্যার।
সিতওয়ে, কাইকপাও এবং মানাং বলে আরেকটা শহর আছে সাউথে, একটা দ্বীপের মতো।
আচ্ছা।
এই তিনটা ছাড়া বাকি সব দখল করে ফেলেছে আরাকান আর্মি।
জি স্যার।
এজ সাচ কালাদান প্রজেক্টের ভবিষ্যৎ এখন নির্ভর করছে security situation of whole Rakhine and including চীন, কারণ পালেতোয়া তো চীনের অধীনে।
G sir. জি স্যার। জি স্যার।
সো বর্তমান যে অবস্থা আছে তাতে করে শুধুমাত্র সিতওয়ে নিয়ে বসে আছে, সেখানে ইন্ডিয়ান কোম্পানিও বসে আছে, কোনো ইয়ে নাই। 2023 সালে সম্ভবত একটা চালান তারা পাঠিয়েছিল অ্যারাউন্ড 2000 টনের, এরপরে আর কোনো প্রকার কোনো কাজ করা যায়নি।
জি স্যার।
সো এখন একটা স্টেলমেট অবস্থায় আছে কালাদান প্রজেক্ট।
জি স্যার।
That's মানে এইটা ওরিসাম একটা সিচুয়েশন যে এত টাকা ইনভেস্ট করলো, করার পরে তারা ইয়ে করতে পারছে না।
জি
ওদিকে শিলিগুড়ি করিডোরও কিন্তু ওইভাবে খুব নিশ্চিন্তে তারা চলে যাচ্ছে <laughs> সেইরকম জিনিস নাই। চায়নাও নর্থ থেকে চিন্তা করছে, বর্তমান যে সরকার আমাদের আছে তারাও বলছে যে আমাদের ইকুয়াল রাইট, সম্মানজনক রাইট থাকতে হবে। So the calculation between Indian government এবং প্রেজেন্ট গভর্নমেন্টের মধ্যে যে সম্মানজনক একটা সমতার ভিত্তিতে কাজ হবে, এই সব কিছু মিলেই ইন্ডিয়ান অবস্থা খুব একটা ভালো নয় in case of Kaladan project.
জি স্যার। Sir, তাহলে কি ইন্ডিয়ার মানে ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেশনের আরাকান আর্মির সাথে ডায়লগে বসা উচিত? খুব সম্ভবত অলরেডি তারা মানে কোনো এক ডিপ্লোম্যাটিক কমিউনিকেশন হয়েছে আপনার, আমি এই যে ইন্ডিয়ান নিউজেই দেখেছিলাম, তাদের প্ল্যাটফর্ম থেকে জানতে পেরেছিলাম যে তারা আসলে কনসিডারেশনে আনছে যে আরাকান আর্মির সাথেও তারা কোনো একটা মানে diplomatic, if not a compromise, যে তারা একটা কন্ডিশনে আসতে পারবে। এমন কিছু কি স্যার সম্ভব যে মানে তাদের সাথে একটা ডিলিংসে এসে তার পরবর্তীতে তারা কালাদান মাল্টিমোডাল প্রজেক্টকে ফার্দার আপনার এনহ্যান্স বা আপনার ইমপ্রুভ করতে পারলো?
আমি এই প্রশ্নের আগে একটা হিস্টোরিক্যাল কিছু কথা বলে নিই।
Of course sir, please.
আরাকান আর্মি যখন প্রথম একদম শুরু হয়, এটা তো চিন স্টেট দিয়ে শুরু হয়েছিল, তখন রয়ের একজন কর্মকর্তা ছিলেন মিয়ানমারে।
জি জি। আচ্ছা।
সো এই রয়ের কর্মকর্তার সাথে আরাকান আর্মির যে লিডারশিপ যারা ছিল তাদের খুব ভালো সম্পর্ক ছিল এবং আস্তে আস্তে তারা they used to take help from this officer, রয়ের যে অফিসার তার মাধ্যমে।
জি।
এদিকে আবার এই সংবাদটা পেয়ে যায় আবার তাতমাদাও। পাওয়ার পরে তখন তারা একটা কম্পেয়ার করে যে কে আমাকে বেশি সুবিধা দিবে, তাতমাদাও ওর আরাকান আর্মি।
আচ্ছা। আচ্ছা।
তখন তারা 1998-এ একটা অপারেশন লঞ্চ করে, অপারেশন লিচ।
আচ্ছা।
এই অপারেশন লিচে তখন আরাকান আর্মির সব লিডারশিপকে তারা তুলে নিয়ে যায় উইথ এ হোপ যে তোমাদেরকে আমরা আরও বেশি জিনিস দিব, আরও ভালো জিনিস দিব, এই লজিস্টিক সাপোর্ট দেব, অস্ত্র দিব, আর্মস দিব, অ্যামুনিশন দেব, এই রকম একটা আশ্বাস এবং জিওপলিটিক্যাল যে সাপোর্ট, তাদের স্ট্র্যাটেজিক যে সাপোর্ট, সেইগুলো তারা দিব।
জি
নিয়ে এই কিছুক্ষণ আগে যে আলাপ করলাম কোকো আইল্যান্ডের নিচে যে ল্যান্ডফল আইল্যান্ড, এই ল্যান্ডফল আইল্যান্ডে নিয়ে they killed almost all Arakan Army.
জি জি। আচ্ছা। G G.
So Arakan আর্মিকে যখন লিডারশিপকে যখন মেরে ফেলে, তখন আরাকান আর্মির সাথে ইন্ডিয়ার সম্পর্ক একদম চরম বৈরী হয়ে যায়।
আচ্ছা।
সো আরাকান আর্মির সাথে ইন্ডিয়ার হিস্ট্রি হলো হিস্টোরিক্যালি খারাপ।
আচ্ছা।
বাট এখন তো জিওপলিটিক্যাল যে সিচুয়েশন দাঁড়িয়েছে, সেই জিওপলিটিক্যাল সিচুয়েশন এখন India has to go back to Arakan Army, otherwise তার কালাদান প্রজেক্টও হবে না, সিটওয়েতেও সে এস্টাবলিশ করতে পারবে না, এবং অন্যান্য যে সকল ফিনান্সিয়াল অ্যান্ড ইকোনমিক ইন্টারেস্ট আছে, সে ফর এক্সাম্পল তাদের গ্যাস এবং গ্যাস অনুসন্ধান যেটা করছে, এই ব্লকেও কিন্তু ইন্ডিয়ান কোম্পানি কাজ করছে, সেগুলোও কিন্তু তারা করতে পারবে না।
of course. জি জি স্যার। জি sir.
So they need to take into cognizance Arakan Army.
Of course sir.
এই আর্জেন্সিতে তারা এখন আবার আরাকান আর্মির সাথে ডায়ালগ শুরু করেছে।
জি স্যার।
আবার they are very very careful about this thing যে আরাকান আর্মির সাথে যে ইন্ডিয়ার ডায়ালগ হয়েছে, এইটা আবার যদি তাতমাদাও জানে, তখন আবার কিন্তু ইন্ডিয়ার সাথে তাতমাদাওয়ের সম্পর্কের মধ্যে একটা বৈরিতা আসার সম্ভাবনা রয়েছে, যেটা আমাদের ক্ষেত্রে হয়েছে।
জি স্যার। জি স্যার। জি স্যার।
আমাদের অ্যাম্বাসেডরকে বের করে দিয়েছে, আমাদের ডিএকে বের করে দিয়েছে, Because Bangladesh Arakan আর্মির সাথে আনঅফিসিয়ালি বোধহয় যোগাযোগ করার চেষ্টা করেছিল এবং এই সংবাদ যাওয়ার সাথে সাথে they reacted very seriously Tatmadaw এবং আমাদের অ্যাম্বাসেডর এবং ডিএকে বের করে দিয়েছে।
জি স্যার। জি স্যার। ডিকে বের করে দিয়েছে।
সো ইন্ডিয়া খুব কেয়ারফুলি আরাকান আর্মির সাথে যোগাযোগ করছে in order to protect their economic interest যেটা আছে এই কালাদান প্রজেক্ট, But they are also keeping Tatmadaw engaged.
আচ্ছা। G sir. Sir, মানে ইন্ডিয়ান যে নিউজ আউটলেটগুলো আছে তারা কিন্তু সবসময় একটা ধ্বনিকে রিপিট করে, মানে লাইক একো করে, which is like there are no permanent friendships but permanent interests, এবং তারা কিন্তু আসলে সেই প্রিন্সিপালটাকে ফলো করে India as a nation. Sir, তো স্যার এখন বাংলাদেশের যেহেতু পার্সপেক্টিভটা তুললাম, বাংলাদেশের একটা কোয়েশ্চেনে আসি। যেহেতু বাংলাদেশের মিয়ানমারের সাথেও যদিও এখন এই যে আমাদের অ্যাম্বাসেডর এবং ডিএ নিয়ে একটা স্কারমিশে আমরা পড়লাম, ডিপ্লোম্যাটিক স্কারমিশ, তবে আমাদের কিন্তু দুটো দেশের সাথে ডিপ্লোম্যাটিক রিলেশন ব্যালেন্স ছিল। আমরা যখন রোহিঙ্গা আমাদের রেফিউজি ক্রাইসিসটা শুরু হয়, আমরা কিন্তু তাদের সাথে কোনো ইন্টিমিডেশন কিংবা ফিয়ার মঙ্গারিংয়ে আগাইনি, আমরা ডিপ্লোম্যাটিকলি রেজলিউশন করার একটা ডিগনিফাইড প্রসেস ফলো করার চেষ্টা করেছি। তো স্যার, ইন্ডিয়া আমাদের প্রতিবেশী, মিয়ানমারও আমাদের প্রতিবেশী, তো এই দুটি দেশকে কি আমরা মানে একটা টেবিলে এনে এবং আমাদের নিজস্ব ইন্টারেস্টকে এক্সার্ট করে কি আমরা এই যে রোহিঙ্গা রেফিউজি ক্রাইসিস যেটা আছে সেটার কোনো পরবর্তী স্টেপে আমরা আগাতে পারবো, যে আপনার রিপ্যাট্রিয়েশনের যে প্রসেসটা আছে, ইন্ডিয়া কি হেল্প করতে পারবে আমাদেরকে এই ক্ষেত্রে?
পৃথিবীর কোনো দেশই তার নিজস্ব ন্যাশনাল ইন্টারেস্ট
জি স্যার।
যদি না দেখে তাহলে সে আগাবে না, পৃথিবীর সব দেশে।
জি স্যার। অফকোর্স। জি স্যার।
সো আমরা এখানে যদি বিবেচনা করি যে রোহিঙ্গা ওদের দেশে যদি, মানে মিয়ানমারে যদি ফেরত যায়, তাহলে ইন্ডিয়ার কী লাভ?
Of course.
So India will see আমি কি লাভ পেলাম বা আমার কি ইন্টারেস্ট ফুলফিল হলো।
জি স্যার।
এইটা যদি না দেখাতে পারি তাহলে India is not going to help us.
G sir.
আমাদের কি কোনো ট্রাম্প কার্ড বা কোনো পয়েন্ট আছে বা সেলিং পয়েন্ট আছে যে সেলিং পয়েন্ট দিয়ে আমরা ইন্ডিয়াকে কনভিন্স করতে পারি? সেই সেলিং পয়েন্টটা হলো এটা নেগেটিভ সেলিং পয়েন্ট, যে ইন্ডিয়াকে বোঝাতে হবে যদি এখানে আনকন্ট্রোলড একটা 1.3 to 1.5 million people এইখানে থাকে এবং এদেরকে এক জায়গাতে কনফাইন্ড বেশি দিন করে রাখা যাবে না, they will spread out throughout the region এবং সেটার স্পিল ওভার এফেক্ট শুধুমাত্র বাংলাদেশ নয়, Bangladesh, India and the region will suffer.
জি স্যার। জি স্যার। Of course sir.
এই যে একটা ভয়, সিকিউরিটির একটা ভয়, এই ভয়টা তাকে দেখাতে হবে এবং এইটার বিলিভেবল জিনিসগুলো তাকে দেখাতে হবে যে তুমি যদি এটাকে হেল্প না করো এবং এই প্রবলেমের যদি পার্মানেন্ট সলিউশন না হয়, দেয়ার আর চান্সেস যেই জায়গাতে you will also be affected.
জি স্যার।
আমরা এর সাথে যোগ করতে পারি সেটা হলো narco terrorism.
Of course.
Narco terrorism যেটা মিয়ানমারে এখন হচ্ছে, এটার তিনটা পার্ট, একটা হলো আর্মস, একটা হলো ড্রাগ, আর একটা হলো হিউম্যান ট্রাফিকিং।
Drugs, human trafficking.
এই তিনটাই এখন মিয়ানমারের সবচেয়ে ভয়ঙ্কর আকার ধারণ করেছে, ভয়ঙ্কর।
Of course, of course sir,
পৃথিবীর সবচেয়ে one of the highest possible narco terrorism হচ্ছে এই মিয়ানমারে এবং তার ইম্প্যাক্ট কিন্তু বাংলাদেশে এসেছে এবং it is not confined within Cox's Bazar or Teknaf or Ukhia, throughout whole Bangladesh এই ড্রাগের ইম্প্যাক্টটা আসছে।
of course sir. G sir, of course sir, yes sir.
এবং শুধু বাংলাদেশের ভিতর না, এটা এই ড্রাগ মানে হিউম্যান ট্রাফিকিংয়ের অংশ বাংলাদেশ থেকে বাংলাদেশি পাসপোর্ট নিয়ে চলে যাচ্ছে পৃথিবীর বিভিন্ন জায়গায়, যে তারা মানে খারাপ কাজ করছে বা কোনো খারাপ কাজ করতে যেয়ে ধরা পড়ছে, কিন্তু পাসপোর্ট দেখাচ্ছে কিন্তু তার মানে তার যে ইম্প্যাক্ট যেটা আছে, এই ইম্প্যাক্টটা কিন্তু it is not confined within a geographical location.
বিভিন্ন জায়গায় যেরকম বাঙালি, যে বাংলাদেশে। G sir,
So Rohingya nowhere means Rohingya everywhere.
Everywhere.
এই যে একটা থ্রেট, এই থ্রেটটা বোঝাতে যখন পারবো আমরা ইন্ডিয়াকে, তখনই একমাত্র ইন্ডিয়া রাজি হতে পারে যে yes, we are going to help you.
জি স্যার, G sir,
তার সাথে যদি ইন্ডিয়ার অন্যান্য আরও কিছু থ্রেট আছে which is emanating from Myanmar, ওই অংশের সাথেও এটাকে মিলাতে হবে।
G sir, জি স্যার,
অর্থাৎ ক্রস বর্ডার যে টেররিজম যেগুলো আছে, তাদের যে বিচ্ছিন্নতাবাদী ইয়েতে আসে, মিয়ানমারে আসে, মিয়ানমারেরগুলো যায় ওদের ভিতরে পোরস বর্ডার।
অফকোর্স, জি স্যার, জি স্যার, জি স্যার, ভেরি পোরস বর্ডার কিন্তু স্যার।
সো প্রায় 1600 কিলোমিটার, 1643 কিলোমিটার হলো লম্বা বর্ডার, খুব দুর্গম ওই জায়গাগুলো।
জি স্যার, জি স্যার,
এই যে ক্রস বর্ডার এবং সেম এথনিসিটি এদের এবং প্রায় 3.5 মিলিয়ন লোকজন আছে দুদিকেই সিমিলার এথনিসিটির।
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার,
সো তাকে বোঝাতে হবে যে তুমি যদি এই কাজটা যদি না করো, হেল্প যদি না করো, তাহলে তুমি যে সিকিউরিটি থ্রেটটা পাচ্ছ এইটার পরিমাণ আস্তে আস্তে বেড়ে যাবে।
জি জি স্যার,
সো এজ সাচ ইন্ডিয়াকে ওইভাবে বোঝাতে হবে এবং ইন্ডিয়াকে সাথে নিতে হবে, নিয়ে রোহিঙ্গা রিপেট্রিয়েশনের কাজগুলো করতে হবে।
জি স্যার,
এছাড়া আরও অনেক অনেক ফ্যাক্টরস আছে, ইন্টারনাল এবং এক্সটার্নাল ফ্যাক্টরস আছে, যেগুলো that will ওইগুলাকে অ্যাড্রেস করলেই অনলি then Rohingya রিপেট্রিয়েশনের আমরা আশা করতে পারি।
জি স্যার, জি স্যার। স্যার, আমার একটা ইচ্ছা আছে যে পরবর্তীতে রোহিঙ্গার উপর একটা ইনডেপথ একটা ডিসকাশনে আপনি আমার সাথে অবশ্যই আসবেন স্যার।
ওকে ওকে, ইনশাল্লাহ।
এবং আমরা পার্ট 1 এখানে শেষ করছি, পার্ট 2 আবার শুরু করবো একটা নেক্সট এপিসোডে sir. Thank you so much sir.
Okay, sure, thank you so much.
সুপ্রিয় দর্শক, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পার্ট 1-এ আমরা ডিসকাস করলাম ইন্ডিয়া এবং মিয়ানমারের মধ্যে যে রিজনাল ডাইনামিক্সটা কাজ করছে কোকো আইল্যান্ডস নিয়ে, তার ইন্ট্রিকেট একটা ডিসকাশন। এবং পার্ট 2-তে আমরা চলে যাব যে মিয়ানমারের ইন্টারনাল স্টেবিলিটি, সিকিউরিটি এবং the possibility of a democratic election. আমাদের সাথেই থাকবেন, স্যারও আমাদের সাথে আছেন। ইনশাল্লাহ দেখা হচ্ছে নেক্সট টাইম। Thank you.